যা শালা, কলাটা পড়ে গেল রে।
এ থাক থাক, নিসনি, পড়ে যাওয়া জিনিস খেতে হয় না।
আসলে এই কলাটা আমার ভাগ্যেই নাই।
কেন কলাটা বিনাতে গিয়ে তুই নিচে ফেললি? এতে আবার ভাগ্যের কি দোষ হলো?
আমার ভাগ্যে লেখা ছিল কলাটা আমার খাওয়া হবে না, তাই খাওয়া হলো না।
ভাগ্যের দোষ দিসনি, কর্মদোষে তোর কলাটা খাওয়া হলো না।
তাহলে তুই কি বলছিস, ভাগ্য বড় না কর্ম বড়?
কর্মই বড়।
না, ভাগ্য বড়। তা না হলে একই বাটার দুটো ইট, একটা মন্দির উপরে গাঁথা হয় আর একটা পায়খানার তলায় গাঁথা হয়। মন্দিরের ইটটা পূজা পায় আর পায়খানার ইটটা গুয়ের গন্ধ শুকে। আসলে ইট দুটোর ভাগ্য ছিল।
তা বললে হবে না, কর্মই বড়।
এরা বলে কি, কর্ম বড়? কর্মের ফলে ভাগ্যের লিখন পরিবর্তন হয়। আমি তো জানি আমার ভাগ্যে মৃত্যুদণ্ড লেখা আছে, তাহলে কি এখন থেকে আমি ভালো কাজ করলে আমার ভাগ্যের লিখন পরিবর্তন হবে? যাই তো আশ্রমে গিয়ে সাধু বাবার কাছে জিজ্ঞাসা করি। সাধু বাবা।
বল বৎস, কি জন্য এসেছিস?
সাধু বাবা, আমি রাস্তা দিয়ে আসতে গিয়ে শুনলাম দুটো ছেলে তর্ক করছে, ভাগ্য বড় না কর্ম বড়। একজন বলছে ভাগ্য বড় আর আরেকজন বলছে না কর্ম বড়। আচ্ছা সাধু বাবা, আপনি বলেন তো ভাগ্য বড় না কর্ম বড়?
শোনো বাবা, কর্মই বড়, কারণ কর্মের ফলে ভাগ্যের লেখন পরিবর্তন হয়।
সাধু বাবা, আমি একজন ডাকাত, আমি অনেক খারাপ কর্ম করেছি। আমি তো বুঝতে পারি আমার ভাগ্যে ফাঁসি লেখা আছে। কোনো দিন যদি ধরা পড়ি তাহলে নিঘাত আমার ফাঁসি হবে। আচ্ছা সাধু বাবা, আমি যদি এখন থেকে ভালো কাজ করি তাহলে কি আমার ভাগ্যের লেখন পরিবর্তন হবে?
হ্যাঁ বৎস, এখন থেকে যদি তুমি ভালো কাজ করো তাহলে তোমার ভাগ্যের লেখন পরিবর্তন হবে।
সাধু বাবা, আমি এখন থেকে ভালো কাজ করতে চাই, তাহলে এখন আমাকে কি করতে হবে?
শোনো বৎস, তুমি এখন থেকে আমার সাথে মানুষের সেবা করো, দেখবে তোমার ভাগ্যের লেখন পরিবর্তন হয়ে যাবে।
ঠিক আছে সাধু বাবা, তাহলে এখন থেকে আমি আপনার সাথে মানুষের সেবা করব।
Rajesh বাবু চলো চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
কই, এখানে তো লাশ দেখছি না।
না, আমার কাছে যে ইনফরমেশন আছে লাশ তো এইখানেই থাকবে। খোঁজো খোঁজো, ভালো করে খোঁজো।
তুমি এইদিকে খোঁজো, আমি ওইদিকে দেখছি। কুশবাবু, পেয়ে গেছি।
Rajesh বাবু, এটা তো খুন।
হ্যাঁ কুশবাবু, আমাদের তদন্ত করা দরকার।
আশেপাশে তো কোনো বাড়িও দেখছি না, কাকে জিজ্ঞাসা করব?
কুশবাবু, ওইটা একটা আশ্রম, চলো আশ্রমে যাই।
চলো চলো, আশ্রমে গিয়ে জিজ্ঞাসা করি।
এই সাধু, চল আমাদের সঙ্গে।
আমি কোথায় যাব স্যার?
চল, তোকে থানা যেতে হবে।
কিন্তু কেন আমি থানায় যাব? আমার অপরাধ কি বলবেন তো?
তোর আশ্রমের পাশে লাশ, নিশ্চয় তুই খুন করেছিস।
না স্যার, আমি তো খুন করিনি।
চল চল, যা বলার কোর্টে গিয়ে বলবি।
Order, order, order. আজকের আদালতের কাজ শুরু করুন।
মহামান্য আদালত, মিস্টার Sofik একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে নৃশংসভাবে খুন করেছে। ওকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে সমাজে আর কেউ কোনোদিন এরকম অপরাধ করার সাহস না পায়।
আসামি মিস্টার Sofik, তুমি যা অপরাধ করেছো তাতে তোমার ফাঁসি হবে। তোমার কি কিছু বলার আছে?
আছে মিলট।
বলো তোমার বক্তব্য।
মিলট, আমার ফাঁসি হবে তাতে কোনো দুঃখ নাই, কারণ এটা আমার ভাগ্যের লিখন। তবে আমি আদালতে মিথ্যা কথা বলবো না। আমি এক সময় ছিলাম দাগি ডাকাত, অনেক মানুষ খুন করেছি, পাপ কাজ করেছি। একদিন সাধু বাবার কাছে শুনলাম কর্মই বড়, কর্মর ফলে আমার ভাগ্যের লিখন পরিবর্তন হতে পারে। তাই আমি 10 বছর থেকে মানুষের সেবা করে আসছি। 10 বছরের মধ্যে আমি কোনো পাপ কাজ করিনি। আমার আশ্রমের পাশে এই খুন আমি করিনি। আমি যদি সত্যি এই খুন করতাম তাহলে কেন আমি আশ্রমে থাকবো? আমি তো আশ্রম থেকে পালিয়ে যেতাম, পুলিশ আমাকে কোনোভাবেই ধরতে পারতো না।
ঠিকই তো, Sofik তো ঠিকই বলেছে, ঠিকই তো, Sofik তো ঠিকই বলেছে।
Order, order, order.
Milord, আমি আজ বুঝতে পারলাম কর্ম দ্বারা ভাগ্যের লিখন পরিবর্তন হয় না।
আসামি পক্ষের বক্তব্য শোনার পর কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হলো যে আসামি মিস্টার শফিককে বেকসুর খালাস দেওয়া হলো। The court is close.
জজ ঠিকই বিচার করেছে, জজ ঠিকই বিচার করেছে, জজ ঠিকই বিচার করেছে।
আজ প্রমাণ হলো কর্মই বড়, আজ প্রমাণ হলো কর্মই বড়, আজ প্রমাণ হলো কর্মই বড়।